আইসা আপনারে ডাক দেব। নবীজি বললেন যাও। ইহুদি বাড়িতে গেলেন, তালাবদ্ধ শিকলবদ্ধ ওই দুইটা কুকুরকে ছেড়ে দিয়ে বললেন, কুকুর এত যত্ন করে লালন পালন করে ট্রেনিং দিলাম, খাওয়ালাম, যেই কাজটার জন্য ওইটা আজকে তোদের কাজ। ওই যে দাঁড়ায় রয়েছে লোকটা মোহাম্মদ আব্দুল্লাহর ছেলে, ওই মোহাম্মদের গিয়া মাথা থেকে পা পর্যন্ত গোশতগুলো আলাদা করে হাড়গুলো আলাদা করবি, যা যা দেরি করিস না। ছু ছু লেলাইয়া দিলেন। কুকুর দুইটা পাগলের মতো দৌড়াইয়া খুব দৌড়াইয়া গেল। কে রে মালিকের শত্রু, মজা দেখাবো, মজা দেখাবো, জন্মের সাজা দেব, গোস্ত হাড্ডি মগজ আলাদা করব। কুকুর দুইটা দৌড়াইয়া যায়, ইহুদি বাড়ি থেকে তাকায়া রইছে, কুকুর গেছে, নিশ্চিন্ত মোহাম্মদ শেষ, আমি এবার বাড়িতে বসি। একজনে যায় তোমারে মানুষও সালাম দেয় না, আরেকজনকে ছাগলও সালাম দেয়, পিঁপড়াও সালাম দেয়। তুমি জানো না কার সাথে কথা বলো। এমনও মানুষ তোমার এলাকায় আসে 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 যায় যে হাঁটলে রাস্তা দিয়া পিঁপড়ায়ও সালাম দেয়, কুত্তায়ও সালাম দেয়। কুত্তা নবী চিনে নাই? এক ইহুদি কুকুর পালছে, ট্রেনিং দিছে। দেখেন না এখন কুকুরের বেতন কত আছে না? এখন ইউরোপ আমেরিকার বড় সিআইডি অফিসার হলো কুকুর। আমার দেশের সেনা প্রধানের চাইতে ওইখানে দাম বেশি, কারণ আমরা গরিব দেশ, আমরা মূল্য দিতে পারি না। ওখানে একটা কুকুরের বেতন সিআইডি লক্ষ মিলিয়ন ডলার, লক্ষ লক্ষ টাকা। আমাদের কুকুর খুব প্রভুভক্ত, খুব জ্ঞানী, ট্রেনিং প্রাপ্ত। ইহুদি চিন্তা করছে মোহাম্মদের মারুন, যদি আমি মারি আমার উপায় নাই, আমারে ছাড়বে না, আমি মারতাম না, বুদ্ধি করে কুত্তা দিয়ে মারুন। নাউজুবিল্লাহ বলে না। কি দিয়া মারবে? কুত্তা দিয়া। দুইটা কুকুর খুব ট্রেনিং দিয়া খাওয়াইয়া দাওয়াইয়া খুব মজবুত করে এমন ট্রেনিং দিছে, একটা গরু ছাগল হাতির দিকেও একটা ওটের দিকে তাকাইয়া দিলে কয়েক মিনিট এটা মাটিতে ফালাইয়া একেবারে ক্ষত বিক্ষত করে আপনার হাড্ডি গুড্ডি আলাদা করে ফেলে, এমন ট্রেনিং। এবার কয় এবার পরিকল্পনা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারবো। গিয়া দাওয়াত দিছে, ইয়া রাসূলুল্লাহ আমি ইসলাম গ্রহণ করব, আমার বউ ইসলাম গ্রহণ করবে, তবে শর্ত হলো আমার বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে আমরা কালিমাটা পড়ব। নবী খুশি না বেজার? খুশি না বেজার? যাবে কি যাবে না? ওই কালকের থেকে আবুল বেরে বলতেছে, যার বাড়িতে আমার যাইতে বলে তার বাড়িতে যাব। যাই নাই? দুষ্ট লোক, পাপী লোক, খারাপ লোক, তার কাছেও যাব, কারণ তাকে ভালোবাসা দিয়ে ইমানের পথে আনবো। আল্লাহর নবী দাওয়াত গ্রহণ করলেন।
ইহুদি বাড়িতে নিয়ে বাড়ির সামনে একটু দূরে দাঁড়া করায়া বলে, ওগো নবী মুহাম্মদ, ইসলামে পর্দা আছে, আমাদের নাই। আমি একটু বাড়িতে গিয়া বাড়িটা গুছাই, নারীদেরকে পর্দার ভিতরে যেতে বলি, আপনি একটু পরে আসেন, আইসা আপনারে ডাক দেব। নবীজি বললেন যাও। ইহুদি বাড়িতে গেলেন, তালাবদ্ধ শিকলবদ্ধ ওই দুইটা কুকুরকে ছেড়ে দিয়ে বললেন, কুকুর এত যত্ন করে লালন পালন করে ট্রেনিং দিলাম, খাওয়ালাম, যেই কাজটার জন্য ওইটা আজকে তোদের কাজ। ওই যে দাঁড়ায় রয়েছে লোকটা মোহাম্মদ আব্দুল্লাহর ছেলে, ওই মোহাম্মদের গিয়া মাথা থেকে পা পর্যন্ত গোশতগুলো আলাদা করে হাড়গুলো আলাদা করবি, যা যা দেরি করিস না। ছু ছু লেলাইয়া দিলেন। কুকুর দুইটা পাগলের মতো দৌড়াইয়া খুব দৌড়াইয়া গেল। কে রে মালিকের শত্রু, মজা দেখাবো, মজা দেখাবো, জন্মের সাজা দেব, গোস্ত হাড্ডি মগজ আলাদা করব। কুকুর দুইটা দৌড়াইয়া যায়, ইহুদি বাড়ি থেকে তাকায়া রইছে, কুকুর গেছে, চিন্তি নিশ্চিন্ত মোহাম্মদ শেষ, আমি এবার বাড়িতে বসি, মোহাম্মদ কি শেষ, কুকুর মোহাম্মদ হত্যা করে আমার কাছে আসবে। আল্লাহর নবী দাঁড়ায় রইছে, স্টেল নাও। কুকুর দৌড়াইয়া চল্লিশ হাত দূর থেকে তাকায়া দেখে রে, এ তো সাধারণ মানুষ না, এ তো মোহরে নবুয়াতের নবী মুহাম্মদ। এবার কুকুরগুলা জমিনের মধ্যে মাথাটা লাগায়া চোখের পানিগুলো ছেড়ে কান্দে আর বলে, আল্লাহ চিনি নাই, নবীর দিকে দৌড়ে আসছি, যারে না বানাইলে তুমি কিছুই বানাইতা না, যার খাতিরে সব বানাইলা, যার মর্যাদা সব কিছুর চাইতে বেশি, ওই নবীরে দৌড়াই আসছি, চিনি নাই, চিনি নাই, চিনলে আসতাম না। ওরে মালিক, মাফ যদি করে না দাও, আমরা কুকুর জমিন থেকে মাথা উঠাইব না। কুকুর দুইটা সেজদা দিয়া হাউমাউ হাউমাউ করে কান্দে। নবী ডাক দিয়া কয়, কুকুর মাথা উঠা, আমি আল্লাহর কাছে তোদের নাজাত কামনা করলাম। এবার কুকুর দুইটা কাঁদতে কাঁদতে চোখের পানি আর শরীর ঘামায়া যায়, পশমগুলো গায়ের সাথে লেগে যায়। কুকুর যদি ঘামে পানিতে ভিজে, গরু যদি ভিজে, পশমগুলা কি হয়, লাগিয়া যায়। দৌড়ে বাড়ির দিকে যায়। ইহুদি চিন্তা করতেছে দেরি হওয়ার কারণ কি, মনে হয় হাড্ডিগুলো পর্যন্ত নষ্ট করে, হাড্ডি টুকরা করে। দেখতেছে দূর থেকে শরীর ভিজা দেখা যায়, চিন্তা করছে কাম ফিনিশ, মোহাম্মদের রক্ত দিয়া শরীর ভেজা, কাছে আসছে, মালিকও আগায় আসছে, দেখি মোহাম্মদের হাড়গুলা কোথায়। দাঁড়ায়া দেখে কুকুরগুলার রক্ত নাই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ায়া রইছে। এবার কুকুরগুলা আবার তাড়াইতেছে, যায় না, লাঠি দিয়া পিটায় যায় না, আঘাত করে যায় না। কুকুরগুলা চিৎকার করে, আল্লাহ ও আল্লাহ জবান খুলে দাও, মালিকের কাছে মোহাম্মদ নবীর পরিচয়টা দিয়া দেই। কুকুরের জবান খুলে গেছে, কুকুর ডাক দিয়া বলে, ওরে মালিক, একটা গাছের দিকে দাঁড়ায়া দাও, গাছটারে মাটিতে ফেলায়া দেব, অথবা তোমার দিকে লালায়া দাও, এক মিনিটে তোমারে বিনিশ করে দেব, কিন্তু মোহাম্মদ নবীর দিকে যাব না। ওরে ইহুদি, নাজাত যদি চাস মোহাম্মদের কলমা পড়ে হেদায়াত নিয়ে যা। ইহুদি আর এক মুহূর্ত দেরি করে নাই, নবীজির কাছে গিয়া হাত দুইটা দুইরা জড়াইয়া কপালে চুমা দিয়া কয়, নবী আমারে মাফ করে দেন, মারার জন্য কুকুর পাঠাইছি, কুকুর কলমা পড়া মুসলমান হয়ে গেছে। ও নবী আর দেরি করব না, আমরা সব পরিবারে মুসলমান হয়ে গেলাম। এর নাম হলো হেদায়াত। প্রিয় ভাইয়ের আমার, কেনান জান্নাতে যাবে না জাহান্নামে? নবী পাইছে বাবা, কেতাব পাইছে গড়ে, যাবে জাহান্নামে, পায় নাই কি? কথা বলে না, পায় নাই কি? আবু তালেব নবী পাইছে বাতিজা, কোরআন পাইছে নাজিল হইছে ঘরে, দাওয়াত পাইছে বারে বারে, যাবে জাহান্নামে। নবী পাইছে, কোরআন পাইছে, পায় নাই কি? পায় নাই কি? ইব্রাহিমের আব্বা আজর জাহান্নামে যাবে, নবী পাইছে নিজের ছেলে, কেতাব পাইছে ঘরে, পায় নাই কি? কথা বলেন, পায় নাই কি? লূত আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামে যাবে, স্বামী নবী, স্বামী নবী ঘরে কেতাব, হেদায়াত পায় নাই। এই জন্য জান্নাতে যেতে হলে তিনটা লাগবে, নবীর ভালোবাসা লাগবে, কোরআনের ভালোবাসা লাগবে, আর সবচেয়ে বড় নিয়ামত হেদায়াত লাগবে। এলেম আছে, দাড়ি আছে, টুপি আছে, হেদায়াত নাই, মূল্য নাই। এই জন্য কোরআন হাদিস, কোরআন আর আল্লাহর ভালোবাসার সাথে নবী আর কোরআন সাথে লাগবে কি? কথা বলে না, কি লাগবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবটা তাহলে এই মাদ্রাসায় কি পড়ায়? এই মাদ্রাসা কার ঘর আছে কি এখানে? কোরআন। এই কোরআন পড়ে নবীর ভালোবাসা নিয়ে আল্লাহর কাছে হেদায়েত চাওয়া লাগবে। হেদায়েত পাইছেন, জান্নাতে চলে গেছেন। এই জন্য সবচেয়ে বড় নেয়ামত হেদায়েত। পাহাড় সারার আগে এই মুষলধারে বৃষ্টি, সব বিজ্জা শেষ। লোকেরা এক মুসা তুমি কেমন কথা কও আল্লাহর সাথে, কেমন নবী, এই না কইলা বৃষ্টি হইতো না, এখনই তো বৃষ্টি। মুসা কয়, ঘটনাটা দেখছো নি, আল্লাহ কামটা করলো কি?
আমারে কয় মিষ্টি হবে না, এখন দিল মিষ্টি, আমি শরম পাইলাম নি। মুসা আলাইহিস সালাম আবার গেছে তুর পাহাড়ে, প্রতিদিন এক হাজার কথা বলছে, দশ দিন কম চল্লিশ বছর। আর বাইনা সানা ইল্লা সারা আইয়াম কুল্লি ইয়াউম আলাফ কালিমা, দশ দিন কম চল্লিশ বছর, প্রত্যেক দিন এক হাজার কথা। কথা কয় দিকে বলবো? গিয়া কো আল্লাহ কামটা করলেন কি? আল্লাহ কয় মুসা কি কাম করলাম? তো বৃষ্টি দিয়া দিলেন। আল্লাহ কয় আমার কাজই তো দেওয়া, আমার কাজই কি দেওয়া। কয় আল্লাহ আমারে যে দিলেন না, কয় তুই চাওয়ার মতো চাস নাই। কয় আমারে কইলেন চল্লিশ দিন দিবেন না, আপনি দিয়া দিলেন। কয় আরে বেটা তুই যাওয়ার পরেই এক সাধারণ বান্দা আমি ভালোবাসি তারে, ও বলতেছে আল্লাহ ও আল্লাহ আপনি রহমান, আপনি রাহিম, আপনি না দিলে তো মানুষ কষ্ট পায়, প্রাণীগুলো কষ্ট পায়, আপনি তো দয়াময়, আপনি তো নিষ্ঠুর না, আপনি দিলেই তো হয়ে যায়, আমার বিশ্বাস আপনি দেবেন, দেন না আল্লাহ, ও আল্লাহ আপনি দিলেই তো হয়ে যায়। আল্লাহ কয় ও যখন বলছে আমি দিলেই হয়ে যায়, ও একবার বলছে আমার মায়া লাগছে, সাথে সাথে দিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ কয় না?
এই যে ছেলেটা বিদেশ যাবে, প্রতি বছর এক হাজার করে দেবে, এই বিদেশ যাবে।
হ্যাঁ, কি নাম? সুলেমান ফারুক হোসেন। প্রতি রমজানে এক হাজার দিবে, বিদেশ যাবে, আল্লাহ তাআলা পৌঁছায় দেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, মধ্যরাতের বেশি হয়ে গেল, মা বোনেরা হাজার হাজার মেয়েরা এবং হাজার হাজার মা বোনেরা নবীর ঘর মাদ্রাসায় টাকা দিল, পয়সা দিল, চাউল দিল, পরামর্শ দিল, কোরআন হাদিস ঘরে বসে শুনলো, হেদায়েতের আশা করলো। মেহেরবানি করে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ও রব্বুল আলামিন, এই মাহফিল সাজাবার জন্য অনেকে অনেক কিছু দিয়েছে। আল্লাহ তাআলা কাজী শরীফুল ইসলাম ভাই তার স্ত্রী অসুস্থ দোয়া চেয়েছে, আল্লাহ আবুজউদ্দিনের পিতা অসুস্থ দোয়া চেয়েছে, রব্বুল আলামিন জয়নাল আবেদিন এবং রব্বুল আলামিন মনোপাগলা মোহাম্মদ আলী, মোমেনা বেগম, জোয়েলের বাবা, অনেক মানুষের দোয়া চেয়েছে, নাম বলার দরকার নাই, কিন্তু তারা মনে করে নাম বললে আত্মতৃপ্ত পাবে। আল্লাহ নামে নামে প্রত্যেকের আমলের আশাগুলো পড়াইয়া দাও, দাও। আমাদের অসুস্থদের সুস্থ করে দাও, অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও। আল্লাহ মাদ্রাসা কবুল করো, মাহফিল কবুল করো। আগামী বৎসরের জন্য যারা প্যান্ডেল, মাইক, লাইট, পোস্টার করলো, আল্লাহ তাদেরকেও কবুল করে নাও। আমাদের প্রত্যেকের মনের আশা মাকসুদ পুরাইয়া দাও। আল্লাহ নাম বলে বলে দোয়া করতাম, কিন্তু তারা বুঝে না, আমি বুঝি। নাম বলে তাদের ছোট করতে চাই না, তোমার কাছে দোয়াটা হালকা করতে চাই না। আল্লাহ কে কত শ্রম দিয়েছে, কে কত ভালোবেসেছে, কে কত দান করেছে তুমি জানো। প্রত্যেকের মনের মাকসুদগুলো পুরাইয়া দাও, প্রত্যেককে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন যারা অসুস্থ তাদের সুস্থ করে দাও, হাফেজের বাবা অসুস্থ সুস্থ করে দাও, যারা অসুস্থ সুস্থ করে দাও, মা বোন সহ আমাদেরকে সুস্থ করে দাও, সন্তানগুলো হেদায়েত নসিব করে দাও আল্লাহ। এই সোনার হাট চলবলাকে তুমি আল্লাহ হেদায়েত নগর বানায়া দাও, আমাদের নামাজি বানায়া দাও, আল্লাহওয়ালা বানায়া দাও, অভাবগুলো দূর করে দাও, স্বভাবগুলো ভালো করে দাও আল্লাহ, অভাব অনটনগুলো দূর করে দাও, সবাইকে আল্লাহওয়ালা বানায়া দাও আল্লাহ। মা বোনদের কবুল করে নাও, মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। নাম জানা না জানা, নাম আবারও বলি, আমি নাম বলতে চাই না, কত পরিশ্রম করেছে ওলামায়ে কেরাম, মাশায়েখ আবুল ভাই কষ্ট করেছে আল্লাহ, দুই আবুল ভাই কষ্ট করেছে, হামিদ ভাই কষ্ট করেছে, জুয়েল কষ্ট করেছে আল্লাহ, ক্যাশিয়ার সাহেব কষ্ট করেছে, সভাপতি সাহেব করেছে, পরিচালক করেছে আল্লাহ। কত নাম, নামগুলো বলতে চাই না, কষ্ট জাহান্নামের আপনি দূর করে দে, জান্নাতের মেহমান বানায়া দে। আমাদের সন্তানগুলোকে হেদায়েত দেন, আমাদেরকে হেদায়েত দেন, আমাদের সন্তানগুলোকে মানুষের মতো মানুষ করে দেন আল্লাহ। যাদের স্ত্রী নাই স্ত্রী দেন, সন্তান নাই সন্তান দেন, মামলায় যারা আছে অব্যাহতি দেন আল্লাহ। যাদের মেয়ে নিয়ে বিপদে মেয়ে বিবাহের ব্যবস্থা করে দেন আল্লাহ। সন্তানগুলোকে আপনি কবুল করে নেন, এতিমদের উপরে রহম করেন, মা বোনদের কবুল করে নেন, মা বোনদেরকে মঞ্জুর করে নেন, হেদায়েত দেন, মা বোনদেরকে আল্লাহওয়ালা বানায়া দেন, অসুস্থতা থেকে সুস্থ করে দেন, ঘরে ঘরে শান্তির ব্যবস্থা করে দেন, হেদায়েত দেন আল্লাহ। যুব সমাজকে কবুল করে নেন, মাদ্রাসার ছাত্র কবুল করে নেন আল্লাহ। যিনি মাদ্রাসার ভূমি দিয়েছে দুনিয়ার জমিনে নাই, ওনার কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দিয়ে আল্লাহ। গেলবার যারা ছিল চার পাঁচজন চলে গেছে, মেহেরবানি করে জান্নাতের মেহমান বানায়া দাও। চেয়ারম্যানের উপরে খাস রহমত বর্ষণ করে হেদায়াত করো। প্রধান অতিথি আল্লাহ, সমাজ কল্যাণ মন্ত্রীর উপরে খাস রহমত বরকত নাজিল করে দাও, দেশের উপরে রহমত বরকত নাজিল করে দাও আল্লাহ, দেশের উপরে রহমত বরকত নাজিল করে দাও, তোমার জমিনে তোমার দিনকে তুমি কায়েম করে দাও। সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবীনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাযাকুমুল্লাহু খাইর। সুবহানাকাল্লাহুম্মা আস্তাগফিরুকা আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আতুবু ইলাইক।